নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কন্যা রাশি সেপ্টেম্বর মাসের রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি কন্যা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত সেপ্টেম্বর মাস কেমন যাবে, সেপ্টেম্বর মাসে তাদের জীবনে কোন কোন দিক দিয়ে সুখ সমৃদ্ধি আসবে, সেপ্টেম্বর মাসে তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, বিবাহিত জীবন, তাদের শত্রু, সন্তান, পিতামাতা, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি এই ভিডিওয় বিস্তারিত আলোচনা করব। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিও শেষে আমি বিশেষ কিছু উপায় বলে দেবো। এই উপায়গুলো করতে পারলে আপনি নিশ্চিত সেপ্টেম্বর মাসে, পুজোর মাসে সুখে শান্তিতে আনন্দে থাকতে পারবেন। তবে সবার আগে বলবো, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি কন্যা রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমেই জেনে নেওয়া দরকার, আগত সেপ্টেম্বর মাস একটা বিরাট সুখ সমৃদ্ধির মাস। কারণ বর্তমান বছর অর্থাৎ 2025-এ বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা এই সেপ্টেম্বর মাসেই অনুষ্ঠিত হবে। আর সেপ্টেম্বর মাসে একাধিক গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে। যেমন 13 তারিখ, 13ই সেপ্টেম্বর রাশি পরিবর্তন করতে চলেছে মঙ্গল। যে মঙ্গল দীর্ঘদিন কন্যা রাশিতে ছিল, সেই মঙ্গল প্রবেশ করবে তুলা রাশিতে 13ই সেপ্টেম্বর। আর 15ই সেপ্টেম্বর শুক্র প্রবেশ করবে মিথুন কর্কট রাশি থেকে সিংহ রাশিতে। আর বুধ সিংহ রাশি থেকে প্রবেশ করবে কন্যা রাশিতে এই 15ই সেপ্টেম্বর। আর 17ই সেপ্টেম্বর রবি সিংহ রাশি থেকে প্রবেশ করবে কন্যা রাশিতে। সুতরাং বোঝাই যাচ্ছে সেপ্টেম্বর মাস যথেষ্ট সুখ সমৃদ্ধি আনন্দের মাস। প্রথমেই দেখে নেওয়া যাক কন্যা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে। শরীর স্বাস্থ্য নির্ভর করে রাশির অধিপতি থেকে, আর আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং রাজকুমার বুধ। যে বুধ অবস্থান করছে আপনার রাশির দ্বাদশে এবং তা 15ই তারিখ অর্থাৎ 15ই সেপ্টেম্বর আপনার রাশিতেই চলে আসবে। তাই বলা যেতেই পারে দ্বাদশ স্থান যেহেতু অশুভ, কারণ ফলিত জ্যোতিষ মতে 6, 8, 12 এই তিনটে স্থান অশুভ, আর অশুভ স্থানে বুধের অবস্থান কন্যা রাশির শরীর স্বাস্থ্য বিষয়ে বিশেষ সজাগ থাকতে হবে 1 থেকে 13 তারিখ। 1 থেকে 13 তারিখ বুধ যেহেতু দ্বাদশে থাকবে, তাই আপনাকে শরীরের দিক দিয়ে সতর্ক থাকতে হবে। আপনার পেটের সমস্যা, সর্দি কাশি, জ্বর জ্বলার সমস্যা, আপনার নার্ভের সমস্যা, থাইরয়েডের সমস্যা আসতে পারে। এছাড়াও আপনার বুদ্ধি ভ্রম হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সাবধান করলাম কন্যা রাশি। তবে 15 তারিখের পর থেকে বুধ চলে আসবে কন্যা রাশিতেই তার নিজ গৃহে। এর ফলে 15 তারিখের পর থেকে বুধের কন্যায় অবস্থান অবশ্যই একটা বিরাট সমৃদ্ধি বয়ে আনবে। শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, আপনি যোগ্য হিসাবে সবার কাছে বিবেচিত হবেন, সকলে আপনার কাজের প্রশংসা করবে, আপনার কর্তব্য নিষ্ঠা দেখে সকলে অবাক হয়ে যাবে। কারণ আপনি যা যা করবেন এই সময় তাই আপনার ক্ষেত্রে শুভজনক হবে, আপনি যদি কন্যা রাশি জাতক জাতিকা হন। এরপরে আমি আলোচনা করব আপনার অর্থ, অর্থাৎ কন্যা রাশিরা পুজোর মাস আপনার কাছে কেমন যাবে, পুজোর মাসে আপনাদের জীবনে কি কি সমৃদ্ধি বয়ে আনবে। আসুন অর্থভাগ্য কেমন থাকবে আগত সেপ্টেম্বর মাসে, আসুন দেখে নেওয়া যাক। অর্থভাগ্য নির্ভর করে সেকেন্ড হাউস অর্থাৎ দ্বিতীয় স্থান থেকে, আর কন্যা রাশি দ্বিতীয় স্থান হচ্ছে তুলা রাশি। তুলা রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। যে শুক্র কন্যা রাশি প্রথমে একাদশে অবস্থান করবে এবং 15 তারিখের পর চলে আসবে কন্যা রাশি দ্বাদশে সিংহ রাশিতে। তাই বলা যেতেই পারে আর্থিক দিক দিয়ে আপনার প্রথমের দিকে ভালো হলো, পরবর্তীতে কিছুটা চাপ থাকতে পারে, তবে সেটা বাড়াবাড়ি পর্যায়ে নয়, কারণ গুরু বৃহস্পতির শুভ অবস্থান এবং শনির শুভ অবস্থানে আপনার হাতে অর্থ থাকবে, অর্থ থাকবে না তা নয়, কিন্তু পর্যাপ্ত প্রভূত অর্থ সেটা আপনার কাছে কিছুটা কমতি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম, আপনি যদি কন্যা রাশি জাতক জাতিকা হন। কন্যা রাশি আপনার জীবনযাত্রার পরিবর্তন আছে, আপনার জীবনে নতুন নতুন ঘোড়া টোপে আছে। এছাড়া আপনার পারিবারিক ক্ষেত্রেও আপনার যথেষ্ট আর্থিক উন্নতি হবে। তবে মনে রাখতে হবে আপনাকে বিশেষ সুযোগ দেবে ভাগ্য। তো আর্থিক দিক দিয়ে কিছুটা টানাটানি গেলেও সেটা বড় ধরনের কোনো ইস্যু হবে না। পুজোর মাস আপনার কাছে ভালোই কাটবে কন্যা রাশি। এরপরে আমি আলোচনা করব আপনার সন্তান, আপনার সন্তান কেমন যাবে, অর্থাৎ আপনার সন্তানের দিকটা কেমন যাবে আগত সেপ্টেম্বর মাসে, আসুন সেটা দেখে নেওয়া যাক। সন্তান নির্ভর করে পঞ্চম স্থান থেকে, আর আপনার পঞ্চমেশ অর্থাৎ পঞ্চমপতি গ্রহ হচ্ছে, পঞ্চমপতি হচ্ছে আপনার মকর রাশি, যার অধিপতি শনি। সেই শনি আপনার রাশি ঠিক সপ্তম স্থানে বসে আছে বক্রী অবস্থায়। তাই সন্তানের ব্যাপারে কিছুটা চিন্তাশীল আপনাকে লাগবে। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো যাবে না, কোনো দুর্গম কোনো ব্যাধি তাকে জড়িয়ে ধরতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনি যদি কন্যা রাশি হন, আপনার সন্তান যদি বাইরে থাকে পড়াশোনা করতে, তাহলে তার খবর পুরোপুরি রাখবেন সেপ্টেম্বর মাসে। প্রত্যেক দিন একাধিকবার তার সঙ্গে আপনি ভিডিও কলিং করবেন। এছাড়াও আপনি বিশেষভাবে আপনার সন্তানের জন্য আপনি বিশেষভাবে পূজা অর্চনা করতেই পারেন বাবা বিশ্বনাথের কাছে। কেননা আপনার ক্ষেত্রে পঞ্চমপতি শনি বক্রী হওয়া সপ্তমে সন্তানের শরীর স্বাস্থ্য বিষয়ে কিছুটা চিন্তা থাকবে। তবে বিদ্যায় আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার তার রেজাল্ট যথেষ্ট ভালো হবে এবং তাকে সবাই ধন্য ধন্য করবে। এতে আপনারও গর্ব অনুভব হবে। আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতি, আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। এরপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রেম বা ভালোবাসা। আপনার প্রেমের জীবন কেমন যাবে আসুন দেখে নেওয়া যায়। প্রেমও দেখা হয় পঞ্চম হাউস থেকে, আর আপনার পঞ্চম হাউস অধিপতি মকর থেকে আপনার আছে মিনে তৃতীয়, যা আপনার ক্ষেত্রে সত্যি একটা বিরাট প্রাপ্তিযোগ ছিল। কেননা আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাতও বাড়াবে, কারণ আপনার পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদও মিটবে কন্যা রাশি। এছাড়াও বলবো, আপনার জীবনে আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসার যোগ আছে আপনি যদি কন্যা রাশি হন। এছাড়া আপনার সন্তানের দিক থেকে কোনো শুভ ভাব পাবেন এবং প্রেমের জীবনও আপনি যথেষ্ট শুভজনক পাবেন। তবে মাঝে মধ্যে প্রেমিক প্রেমিকার মধ্যে কিছুটা অস্থিরতা, কিছুটা ভুল বোঝাবুঝি, কিছুটা ডমিনেটিং স্বভাব আসতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আলোচনা করব যে আপনার গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ আপনার পিতামাতার শরীর স্বাস্থ্য কেমন যাবে। পিতা নির্ভর করে দশম হাউস, দশম স্থান থেকে, আর মাতা নির্ভর করে চতুর্থ স্থান থেকে। আপনার আপনার ক্ষেত্রে বিশেষভাবে দশম হাউস, অর্থাৎ কন্যা রাশির ক্ষেত্রে দশম হাউসের অধিপতি সেই বুধ আপনার ক্ষেত্রে 15 তারিখের পর আপনার রাশিতেই অবস্থান করবে। তাই বলা যায় আপনার পিতার শরীর স্বাস্থ্য মোটের ওপর ভালোই থাকবে। 1 থেকে 15 তারিখ কিছুটা অসুস্থতা আসতে পারে, কিন্তু 15 তারিখের পর আপনার শারীরিক অসুস্থতা আসবে না। আপনি যথেষ্ট সৌভাগ্যবান আপনি যদি বিশেষভাবে কন্যা রাশি জাতক জাতিকা হন। এছাড়াও বলতে হবে কন্যা রাশি সম্পত্তি নিয়ে যে বাদ বিবাদ তাও মিটবে, পিতার সাহায্যে অনেকটা এগিয়ে যেতে পারবেন সেপ্টেম্বর মাসে। এরপরে আসি মাতা, অর্থাৎ মায়ের দিক থেকে আপনার কেমন যাবে এই সেপ্টেম্বর মাসে, আসুন দেখে নেওয়া। পিতা মাতার দিক, পিতার দিক দিয়ে সৌভাগ্যজনক এবং মায়ের দিক থেকেও আপনি যথেষ্ট আশীর্বাদ লাভ করবেন। আপনার মা অর্থাৎ চতুর্থপতি বৃহস্পতি শুভজনক স্থানে অবস্থান করায় আপনার মায়ের কথা শুনে চললে আপনি জীবনে অনেক বেশি প্রোগ্রেস করতে পারবেন, আপনি যদি কন্যা রাশির যে কোনো বয়সী ব্যক্তি হন। এছাড়াও বলবো আপনার জীবনে আসবে সুখ, শান্তি, আনন্দ আর সমৃদ্ধিময় জীবন। এছাড়াও বলবো যে আপনার কাছে কন্যা রাশি সেপ্টেম্বর মাস বড় সৌভাগ্যের মাস হবে। এরপরে আমি যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার ভাগ্য। কথায় বলে ভাগ্যই শেষ কথা। ভাগ্য যদি কারো সহায় হয় তবে জানবেন আপনার জীবনে অনেকটাই সৌভাগ্য এসে গেল। আর কন্যা রাশির ক্ষেত্রে ভাগ্য দেখা হয় নাইন্থ হাউস আর নবম স্থানে থেকে। ভাগ্যপতি বৃষরাশিতে অবস্থানকারী শুক্র, সেই শুক্র আপনার আর রাশির প্রথমে একাদশে অবস্থান করবে, তারপর 15 তারিখের পর দ্বাদশে সিংহ রাশিতে অবস্থান করবে। তাই বলা যায় যে আপনার ক্ষেত্রে আর্থিক দিক দিয়ে বিশেষ সমৃদ্ধিবান যেমন হবেন তেমনই পান আপনি অবশ্যই আপনি সৌভাগ্যের মুখ দেখবেন। পুজোর দিনগুলো ভালোই কাটবে, আপনি ভাগ্যবান হয়ে যথেষ্ট আনন্দে উপাচারে কাটাতে পারবেন। এমনকি কোনো কোনো ক্ষেত্রে আপনি আপনার ভাগ্যকে এড়িয়েও আরও বড় ধরনের কিছু পাবেন যা আপনার জীবনের ধারা বদলে দেবে। আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। এরপরে আসি কর্ম। কর্মক্ষেত্রেও আপনার যথেষ্ট সৌভাগ্য আছে। একাধিক কর্মের সন্ধান করলে আপনি নিশ্চিত একটা কর্ম পেয়ে যেতেই পারেন। তবে আজকের দিনে যে ব্যাপারে আপনাকে সবচেয়ে চিন্তায় রাখবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবন। আপনার পারিবারিক জীবন সম্পর্কে কিছুটা অস্থিরতা থাকতে পারে, সেদিক দিয়ে সাবধানতা অবলম্বন করতেই হবে কন্যা রাশি। এরপরে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার আপনার ব্যবসা, আর ব্যবসা নির্ভর করে সপ্তম হাউস থেকে। আর কন্যা রাশির কাছে সপ্তম হাউস হচ্ছে রাশি, সেখানে শনি বসে আছে এবং সপ্তমপতি বৃহস্পতি অতি শুভ স্থানে অবস্থান করছে। তাই বলা যায় আপনি ব্যবসায় যোগদান করতেই পারেন। ব্যবসা ক্ষেত্রে আপনার সঠিক উন্নতি যোগ দেবে, যা আপনাকে আগামী দিনে বিশেষ দুর্বল করবে। এছাড়াও বলবো আপনার বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি এবং চরম সাফল্য লেখা আছে। এছাড়াও বলবো আপনার ক্ষেত্রে আরও একটা আছে যে আপনার শত্রু আপনার ক্ষতি করতে পারবে না, উল্টে আপনি শত্রুদের বিশেষভাবে টাইট দিতেই পারবেন আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। সুতরাং বোঝাই যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে প্রত্যেকটা দ্বার খোলা আছে। তাদের জীবনে একাধিক ক্ষেত্রে কী যোগে এসছে, আপনার জীবনযাত্রায় কতটা পরিবর্তন হয়েছে সবই আপনি জানতে পারবেন। ওই একাধিক ক্ষেত্র থেকে আয় সুযোগ কেমন হবে তাও জানতে পারবেন আপনি। আপনার বিশেষ করে আপনার কন্যা রাশির সুখ শান্তি আনন্দ থেকে। সুতরাং বলা যেতেই পারে যে আপনার কাছে ভাগ্য সাথ দেবে, কর্ম সাথ দেবে, ব্যবসাও ভালোই চলবে। সেদিক দিয়ে দেখতে গেলে এই সেপ্টেম্বর মাস কন্যা রাশিদের বড় সুখের মাস, বড় সমৃদ্ধির মাস। তাই কন্যা রাশির প্রত্যেক জাতক জাতিকা আপনার জীবনে আর্থিক দিক দিয়ে কোনো টান নেই, আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন, তা যা সকলের চেয়ে আলাদা। তাই বলি যদি ভিডিও ভালো লাগে, ভিডিও এই কন্যা রাশিটা আলাদা। এছাড়া বলবো কন্যা গ্রহের প্রতিকার করতে পারলে যে এই যে আগত সেপ্টেম্বর মাস আপনার কাছে সুখ শান্তি ও সমৃদ্ধিময় হবে। বিশেষ করে বলবো আপনার রাশি দ্বাদশে অবস্থান করবে রবি, তাই রবির প্রতিকার করুন, প্রত্যহ সূর্যদেবকে জল নিবেদন করুন, ওম নমঃ এবং সূর্যদেবকে প্রণাম করুন, আর বাবা বিশ্বনাথ বাবা ভোলানাথের মাথায় জল ঢালুন, এতে বাবা সন্তুষ্ট হবেন আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। এছাড়া আপনি রোজ সূর্য প্রণাম করতে ভুলবেন না। এছাড়াও আপনি বিশেষভাবে শনির প্রতিকার করুন, শনির বীজ মন্ত্র জপ করুন, বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, রাহুর বীজ মন্ত্র জপ করুন। এতে অনেকটাই জীবনে সুখ সমৃদ্ধি দেখতে পাবেন, আপনার জীবনযাত্রায় বিরাট উন্নতি যোগ দেখতে পাবেন আপনি যদি বিশেষভাবে কন্যা রাশি জাতক জাতিকা হন। যায় আগত সেপ্টেম্বর মাস কন্যা রাশির ক্ষেত্রে একটা চ্যালেঞ্জিং মাস হবে। তাদের জীবনে খুব স্বাচ্ছন্দ্যে বৃদ্ধি পাবে। আপনি জীবনের পথে এগিয়ে যাবেন চূড়ান্ত গতিতে। সময়ের মাপ অবশ্যই আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবেই করবে। আপনি যদি বিশেষভাবে নতুনত্বের সন্ধান চান, তাহলে আপনি অবশ্যই এই সেপ্টেম্বর মাসে উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি কন্যা রাশি হন। বিশেষ করে যারা চাকরি খুঁজছে তারা অবশ্যই এই সেপ্টেম্বর মাসে চাকরির সন্ধান পেয়ে যাবেন। তবে এটা মনে রাখতে হবে, আপনার জীবনে আকস্মিক উন্নতি যোগ অনেকেই আপনাকে ক্ষতি করতে চাইছে, সেই দিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। এরপরে বলবো, পুজোর মাসে আপনার আর্থিক সমৃদ্ধি ভালোই থাকবে, কোনো চিন্তা নেই। পুজোর মাস আপনার জীবনে স্মরণীয় মাস হয়ে থাকবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে কন্যা রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এরকম জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।